অনেকগুলো ছবি টবি তুললাম আর থাম্বনেল পিক তুললাম। অ্যান্ড আমি রিয়েলি বলছিলাম ভাই সূর্যটা সরিষা খেতে, কিন্তু আমরা দুজন এই জায়গায়, কারণ আমরা সরিষা খেতে পছন্দ করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my YouTube channel H7 watching H7 daily vlog. So guys, daily vlog করছি আজকে, একটা ব্লগ আপলোড হইব, বাট আজকে আরেকটা গেছি, এটা আপলোড হইব কালকে, তো আজকে একটা আপলোড হইব, কালকে করছি। কি নিয়ে ব্লগ হইব আজকে গাইস, আমরা যাচ্ছি আমার 6 নম্বর, আমার 6 নম্বর ব্লগে হয়তো বা দেখছিলেন যে আমার 6 নম্বর গেছিলাম ওই জায়গায়। আজকে আবার 6 নম্বর ব্লগে 6 নম্বর গেছিলাম, তো আজকে আবার যাবো ওই জায়গায়। তো গাইস ব্লগটা দেখেন, এনজয় করতে থাকেন and subscribe must. And guys সবাই ব্লগটা শেয়ার করবেন এন্ড লাইক দিতে পারেন, কমেন্ট করতে ব্লগ কেমন হয়েছে। এন্ড গাইস আছে অনেক সময় দিয়ে আবার সূর্য আছে, এখন যাই দিয়ে ওরা কি বলে একটু পর জানি কোথাতে সাবস্ক্রাইব করছে।
দে।
সো গাইস আমরা এখন আসলাম 6 নম্বর ব্রিজে। তো এর আগের ব্লগে 5 নম্বর ব্রিজে আমার বলতে বলেছে, কিন্তু আমার 6 নম্বর ব্রিজে তো জায়গাটা কিন্তু গাইস সেরকম, বাট আমার একটা জিনিস নিয়ে ভয় লাগতেছে।
এনো যাই সব।
দাইস না, দাইস না, এটা দাইস না, এটা একদম ভয় লাগবে, একদম লাগে অনেক জাম ভয় লাগতেছে। যদি একবার দ্বিতীয় দিকে যেতে পারি তো শেষ।
এনো ছাড়া তো নাই আর 6 নম্বর।
আর এ জায়গাতে বসার লাইগা একটা জায়গা আছে, যে বসলাম, তো অনেক সিনেমেটিক ভিউ নিছি, সবাই সিনেমেটিক ভিউগুলো দেখতে থাকেন।
হ্যাঁ না তো পুরাটা বর্ডারে লইতে
এন্ড গাইস একটু পর আবার দেখা হচ্ছে আপনার সাথে, একটু আড্ডা মাড্ডা দিই, দেন আবার কথা হচ্ছে।
ভালো ছবি উঠে এই ভিউটা ভালো আর।
এই প্রেমের পুরনো খেলার জমে না, তোমার প্রেমের নেশা আমাকে আর পাবে না। বেসেছি ভালো তাই বলে কি মেনে নেব তোমার সবই।
আমি তোমার পরে না না আছে একটু জানি এটা মেরে দিব
এটাই মেরে দিবি।
আগেরটাও আছে।
উপরে ওটা
দেখ।
অনেকগুলো ছবি টবি তুললাম আর থাম্বনেল তুললাম। অ্যান্ড আমি রিয়েলি বলছিলাম একটু ক্যামেরাটা হ্যান্ডেল করতে, বাট সে বড় লোক হয়ে গেছে, আর ক্যামেরা ধরতে পারে না।
আচ্ছা, ক্যামেরা তো তাই ঠিক হই, আমি সবসময় লই এলাম, এর লেগে আমি লই ফেলি, কারণ আমি হুদো
সব সময় নিয়ে শুধু শুধু হ্যাঁ, যদি ক্যামেরা দিই, ক্যামেরা আমার থাকে এই জায়গায়, তাই এই জায়গায় মাথা থাকে না অনেক।
মানে হুদো হুদো শুট
আবার আবার এমন অ্যাডজাস্ট করে হাইলাইট দিয়ে একবার উপরে দেয়, আমার মুখের পিছনে সাদা থাকে, পরে একটু অ্যাডজাস্ট করলে ভিউটা, আর একটু অ্যাডজাস্ট করলে শেষ, ভিউটা মারা। আর এই জন্য এই ভয়ে আমি ক্যামেরা দিই না। আর ওই জায়গায় বসছিলাম, কাকারা আইসা বসে গেছে। দেখ, এই জায়গায় বসে কাকারা আইসা বসে গেছে।
ভিউটা দেখ।
ভিউটা জোস, আরো জোস হতো, দিনটা একটু বড় হইতো তাহলে আর একটু বেশি ভালো লাগতো। শীতের দিন তো। আপনার তো ট্রেন বাড়িতে সরিষা খেতে গিয়ে ছবি তোলার জন্য এই জায়গায় আসতে পারেন আপনারা। দেখা যাইতেছে হয়তো বা কেন ওয়াইরে আছে, এই জায়গায় আসতে পারেন, কারণ এই জায়গায় সরিষা খেতে অভাব নাই অনেক। তো ওই সাইডে আছে, এই সাইডে নাই।
ওই সাইডে আছে।
তো এই জায়গায় আসতে পারেন সরিষা খেতে ছবি তোলার জন্য। রিয়েল নিয়ে আসবে তার ওয়াইফাই কে, ওয়াইফাই, আমি অন্য কিছু কিছু ওয়াইফাই রিয়েল নিয়ে আসতে পারে তার ওয়াইফাই কে, অ্যান্ড আপনারাও নিয়ে আসতে পারেন আপনাদের ওয়াইফাই কে। তো নিয়ে এসে
হাই ব্যাগ নিয়ে যাবে টাটা।
কি আমি always data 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 MB MB MB
MB MB no bro, MB Bangla কথা এমবি।
নিয়ে এসে ওই কানে কানে বলে দিই থাক, তোরে কইলে আমার কাছে সবার সামনে কই দিই। ওই জায়গায় দাঁড়া থাকলে কেউ দেখে পালাতে তখন আমি হ্যাঁ নিচে বয়ে আমি নিজে বসে গেলাম। আমি তো ভাই সূর্যটা গেছে সরিষা খেতে, কিন্তু আমরা দুজনে এই জায়গায়, কারণ আমরা সরিষা খেতে পছন্দ করি না, পছন্দ করি বাট এই জায়গায় যাওয়া আমার মনে হয় না ঠিক হইব। এতটুক হাইটা ওরা কিছু হয়ে গেছে না, ওরা মানে ওই পাশে গেছে, মানে অনেকটুকু হাইটা ওই জায়গায় কি পাবো কিছু পাবো দরকার নাই গেছে যাওয়ার। আমি সরিষা খেতে আগে অনেকবার গেছি, কারণ আমার যখন ছোটোবেলায় এখন গ্রামে যেতাম তো আমার বেশিরভাগ আত্মীয় ছিল গ্রামে, তো আমি ওই জায়গায় সরিষা ক্ষেত অনেক দেখছি। কিন্তু এবার মানে এই সাইডে আসছি আমি প্রায় মনে হয় এই লাস্ট আপনারা যখন 5 নাম্বার ব্লগটা দেখছেন, যেন আমার 6 নাম্বার ব্লগ হয়েছে আমার 5 নাম্বারে আইসা, মানে এই জায়গার নাম, এটার আগের নাম হচ্ছে 5 নাম্বার ব্রিজ আর এটার নাম হচ্ছে 6 নাম্বার ব্রিজ। তো এই জায়গায় এসে আমার ব্লগটা হয়েছে। তো সেই কারণে আমি কি জানেন যে আমি দুই জায়গায় আসছি, ওই জায়গায় লাভ নেই, তো সূর্য গেছে অ্যান্ড এই জায়গায় আমরা দুই ব্যক্তি বসে গেছি। অ্যান্ড আমার অনেক ভয় লাগতেছে, হাত ফোনটা গেলেই শেষ। আর এই জায়গায় সূর্য, এখন দেখি ওরা আসুক আর দেখি কি করা যায়।
ভালোবেসেছি ভালো, তাই বলে কি মেনে নেব তোমার সবই। কথা যে ছিল দুজনে হব দুজনে পুরোটাই, কথা যে ছিল দুজনে হব দুজনে পুরো।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই লাইক করবেন এন্ড কমেন্ট হয়েছে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এন্ড গাইস শেয়ার করবেন যেন ব্লগটাতে ভালো ভিউ ওঠে and guys subscribe must and পরবর্তী ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।